নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। গাজরের চিরাচরিত রেসিপির বাইরেও তৈরি করা যায় বিভিন্ন রকমের রেসিপি। তার মধ্যে অন্যতম হচ্ছে গাজরের পায়েস। গাজর দিয়ে পায়েস রান্না করলে সেটা তো খেতে সুস্বাদু হবেই, পাশাপাশি হবে স্বাস্থ্যকরও। চলুন তাহলে রেসিপিটা কিভাবে তৈরি করতে হয় জেনে নেওয়া যাক। গাজরের পায়েস তৈরি করার জন্য যা যা লাগবে গোবিন্দভোগ চাল আগের থেকে ভিজিয়ে রাখা, সাথে দুটো এলাচ, কুচিয়ে রাখা গাজর, হাফ লিটার দুধ, লাগবে গুড়। এবার রান্নাটা বসানোর জন্য প্রথমে কড়াই গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। এবার ঘি গলে গিয়ে তারপর ছেড়ে দেব গাজরগুলো। আমি এখানে দুটো বড় বড় সাইজের গাজর দিয়েছিলাম। এবার সুন্দর করে নাড়াচাড়া করতে থাকবো গাজরটাকে। চাইলে আপনারা গাজরটাকে গ্রেট করে আরও পাতলা পাতলা করে নিতে পারেন। এবার সুন্দর করে গাজরটাকে একটু ভেজে নিতে হবে। যতক্ষণ না একটু নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত গাজরটাকে এভাবেই ভাজতে থাকবো। গাজরটা যখন একটু নরম হয়ে আসবে তখন দিয়ে দেব দুধ। আমি এখানে হাফ লিটার পুরো দুধই দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নিয়ে এটাকে ফুটতে দেব। বেশ কিছুক্ষণ সময় লাগবে, দুধটা ফুটে যাবে। এবার দুধটা ফুটে উঠলেই গাজরটা কিছুক্ষণ সেদ্ধ করতে ছেড়ে দেব। খেয়াল রাখতে হবে দুধটা যেন উতলে কড়ার বাইরে না চলে আসে, তার জন্য আমি একটু নাড়াচাড়া করতে থাকব। কিছুক্ষণ পর যখন দেখবেন ভালোভাবে দুধ ফুটে উঠেছে তখন গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এটাকে এমনি সেদ্ধ করতে দেব। খুব ভালোভাবে এভাবেই ফুটতে থাকবে আর আমরা নাড়াচাড়া করতে থাকবো মাঝে মাঝেই। এভাবেই একটা সময় দেখা যাবে দুধ ভালোভাবে ফুটতে থাকবে আর গাজরটা সেদ্ধ হতে থাকবে। গ্যাসের আঁচটা কমিয়ে চালটাকে একটু বেটে নিয়েছিলাম। একদম মিহি করে বাটবো না, একটু গোটা গোটা থাকবে এমনটাই। এরপর সেই চাল বাটা দিয়ে দিলাম। এখন চাল বাটাটা দেওয়ার ফলে খুব সহজেই দুধটা কিন্তু ঘন হয়ে আসবে, একটা ক্রিমি টেক্সচার চলে আসবে এবং খেতেও ভালো লাগবে। সুন্দর করে এবার নাড়াচাড়া করতে হবে বারে বারে, কারণ নচেত কিন্তু কড়ার নিচে ধরে যাওয়ার সম্ভাবনা এবার থাকবে। এই মুহূর্তে আমাদের গাজর সেদ্ধ হয়ে গেছে। চালটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব আর দুধটা আরও বেশ খানিকটা ঘন হয়ে যাওয়ার জন্য। এই পর্যায়ে আমাদের দুধটা বেশ অনেকটাই ঘন হয়ে এসেছে। ঠান্ডা হলে আরও বেশ খানিকটা ঘন হয়ে যাবে, তাই আর একটুখানি ফুটিয়ে তারপর আমরা নামিয়ে নেব।
কড়াইয়ের চারিদিকে যেগুলো ধরে রয়েছে সেগুলোকে আমরা ছাড়িয়ে নেব। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি গুড়। গুড়টা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেব। একদম গ্যাস অন করে পায়েসের মধ্যে গুড় দেবেন না, কারণ অনেক সময় দুধ কেটে যায়। গুড় ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর যদি দেখেন পায়েসটা আপনার পছন্দ মতো মিষ্টি হয়নি, তাহলে আরও খানিকটা গুড় এই পর্যায়েই মিশিয়ে নেবেন। তারপর এটাকে ঢাকা চাপা দিয়ে রেস্টিং টাইমে রাখবেন। আমার এখানে আরও একটু মিষ্টি হলে ভালো লাগবে, তাই আমি আরও হাফ চামচ মতো গুড় দিয়ে দিলাম। এবার সুন্দর করে আরও একটু মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপর আমরা এটাকে ঢাকা চাপা দিয়ে ঠান্ডা করে নেব। প্রায় 10-15 মিনিট ঠান্ডা করে নেওয়ার পর তারপর এটা পরিবেশন করব। এখন আমি একটা সার্ভিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, তারপর এটা ঠান্ডা করে আমরা পরিবেশন করব। চাইলে গরমের দিনে এই পায়েস একদম ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করতে পারেন, সেটিও খেতে কিন্তু ভীষণ মজার হয়। কি কেমন লাগলো আজকের এই গাজরের পায়েসের রেসিপিটা? কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।